আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, হাদিসের আলোকে আমরা জানতে পারি শেষ জামানায় ইমাম মাহাদি সাত থেকে নয় বছর সারা বিশ্বের মুসলিমদের খলিফা হিসেবে বিশ্ব শাসন করবেন। তার শাসনামলে মুসলিম বিশ্ব সুখ শান্তিতে ভরে যাবে। তার জামানার আগে সারা বিশ্ব যেভাবে জুলুম অত্যাচারে ভরপুর ছিল, কিন্তু তার শাসনামল হবে সম্পূর্ণ তার বিপরীত। অর্থাৎ তখন সমস্ত পৃথিবীতে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে যাবে, মুসলমানরা সুখে শান্তিতে বসবাস করতে থাকবে। কিন্তু আজকের ভিডিওতে আমরা জানব ইমাম মাহাদি আত্মপ্রকাশ করার আগে সমস্ত পৃথিবীতে কি কি সংঘটিত হবে। হাদিসের আলোকে আজকের ভিডিওতে আমরা সেগুলো পয়েন্ট আকারে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক নম্বরে, ব্যাপক অন্যায় জুলুম দিয়ে পৃথিবী পরিপূর্ণ থাকবে। হাদিসে এসেছে, দুনিয়া ধ্বংস হতে মাত্র একদিনও যদি অবশিষ্ট থাকে, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের মধ্য থেকে এক ব্যক্তিকে অবশ্যই প্রেরণ করবেন যে এই পৃথিবী যেভাবে অন্যায় অবিচারে পরিপূর্ণ হয়ে যাবে, ঠিক সেভাবে ন্যায় ও সুবিচার দিয়ে তা পূর্ণ করে দেবে। মুসনাদে আহমদ প্রথম খণ্ড পৃষ্ঠা নিরানব্বই। দুই নম্বরে, ফিতনা, ভয়ভীতি, ভূমিকম্প ও মৃত্যু কামনা। হজরত মোহাম্মদ বাকির রহমাতুল্লাহ থেকে বর্ণিত, ভয়ভীতি, ভূমিকম্প, ফিতনা এবং যে সকল বিপদ আপদে মানবজাতি জড়িয়ে যাবে তার পরপরই কেবল ইমাম মাহাদির আবির্ভাব হবে। এর আগে তারা প্লেগ বা দুর্ভিক্ষের কারণে মহামারীতে আক্রান্ত হবে। এরপর আরবদের মধ্যে যুদ্ধ ও রক্তপাত হবে, এমনকি বিশ্ববাসীর মধ্যেও মতবিরোধ দেখা দিবে, ধর্মে দ্বিধা বিভক্তি দেখা দিবে এবং অবস্থা এতটাই শোচনীয় হবে যে একে অপরকে হত্যা করতে দেখে সবাই সকাল সন্ধ্যা নিজের মৃত্যু কামনা করবে। কামালউদ্দিন শেখ সাদুক প্রণীত পৃষ্ঠা চারশো চৌত্রিশ, আসরে জোহরি পৃষ্ঠা একশো আটাশি। তিন নম্বরে, মহামারী ও যুদ্ধ বিগ্রহ। হজরত আবু বাসির রহমাতুল্লাহ বলেন, আমি আবদুল্লাহ আস সাদিক রহমাতুল্লাহকে জিজ্ঞেস করলাম, কখন ইমাম মাহাদির আবির্ভাব হবে? তিনি বললেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের জন্য কোনো নির্দিষ্ট সময় নেই। তবে ইমাম মাহাদির আবির্ভাবের পূর্বে দুই ধরনের মৃত্যু দেখা যাবে। এক নম্বর শ্বেত মৃত্যু, দুই নম্বর লাল মৃত্যু। শ্বেত মৃত্যু হচ্ছে দুর্ভিক্ষের কারণে মৃত্যু, আর লাল মৃত্যু হলো যুদ্ধের কারণে মৃত্যু। আর সুনানু কিতাবুল ফিরদাউস হাদিস নম্বর সাতশো বাহান্ন।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইমাম মাহাদির আবির্ভাবের নিকটবর্তী সময় দুই ধরনের মৃত্যু দেখা দিবে, লাল মৃত্যু ও শ্বেত মৃত্যু। হঠাৎ হঠাৎ লাল ও রক্তবর্ণ বিশিষ্ট পঙ্গপালের প্রাদুর্ভাব দেখা দিবে। আর লাল মৃত্যু হল তরবারি তথা যুদ্ধের দ্বারা মৃত্যু ও শ্বেত মৃত্যু হল প্লেগ মহামারী দ্বারা মৃত্যু। কিতাবুল ইরশাদ শেখ মুফিদ প্রণীত পৃষ্ঠা চারশো পাঁচ, গাইবাত শেখ তুসি প্রণীত পৃষ্ঠা দুইশো সাতাত্তর, আসরে জোহরি পৃষ্ঠা একশো আটাশি। চার নম্বরে জুলফি তারকার উত্থান। হজরত আবু ওয়াসির রহমাতুল্লাহ বলেন, জাফর সাদিক বলেছেন, মাহাদির আগমনের কিছু পূর্বে অবশ্যই মানুষ আসমানের তারকা জমিনে দেখতে পাবে। আর সুনানু কিতাবুল ফেরদাউস হাদিস নম্বর এক হাজার একশো পঁচাত্তর। হজরত ওয়ালিদ রহমাতুল্লাহ কাব রহমাতুল্লাহ থেকে বর্ণনা করেন, তিনি বলেন, হজরত মাহাদির আগমনের পূর্বে পূর্বাকাশে জুলফি বিশিষ্ট একটি তারকা উদিত হবে। আল ফিতান নোয়াম বিন হাম্মাদ হাদিস নম্বর ছয়শো বিয়াল্লিশ। পাঁচ নম্বরে ব্যাপক দুর্ভিক্ষ। হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, ইমাম মাহাদির আবির্ভাবের পূর্বে অবশ্যই এমন একটি বছর অতিবাহিত হবে, তখন মানবজাতি তীব্রভাবে খাদ্যের অভাবে কষ্ট পেতে থাকবে। তাদেরকে হত্যা করার দরুন আতঙ্ক তাদেরকে আচ্ছন্ন করবে। বিহারুল আনোয়ার খণ্ড বাউন্ন পৃষ্ঠা দুইশো উনত্রিশ, আসরে জোহরি পৃষ্ঠা একশো উনানব্বই। হজরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে, এমন একটি তারকা উদিত হবে যার আলো হবে চন্দ্রের আলোর ন্যায়। এরপর উক্ত তারকা সাপের ন্যায় কুণ্ডলি পাকাতে থাকবে, যার কারণে তার উভয় মাথা একটা আরেকটার সাথে মিলিত হওয়ার উপক্রম হবে। দীর্ঘাকার রাত্রে দুইবার ভূমিকম্প হওয়া এবং আসমান থেকে জমিনের দিকে যে তারকাটি নিক্ষিপ্ত হবে তার সাথে থাকবে বিকট আওয়াজ। এক পর্যায়ে সেটা পূর্বাকাশে গিয়ে পতিত হবে, যা দ্বারা মানুষ বিভিন্ন ধরনের বালা মুসিবতের সম্মুখীন হবে। আল ফিতান নোয়াম বিন হাম্মাদ হাদিস নম্বর ছয়শো তেতাল্লিশ। ছয় নম্বরে ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় উন্মোচন ও তা নিয়ে যুদ্ধ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই ফোরাত নদী স্বর্ণের খনি উন্মোচন করবে, অতএব যারা তখন সেখানে থাকবে তারা যেন তা থেকে কিছুই গ্রহণ না করে। সুনানে আবু দাউদ হাদিস নম্বর চার হাজার তিনশো তেরো। হজরত ইবনে সিরিন হতে বর্ণিত যে তিনি বলেন, ততক্ষণ পর্যন্ত মাহাদি বের হবে না যতক্ষণ পর্যন্ত না প্রত্যেক নয় জনের সাতজনকে হত্যা করা হয়। আল ফিতান নোয়াম বিন হাম্মাদ হাদিস নম্বর নয়শো আটান্ন।
সাত নম্বরে মুজাদ্দিদের আত্মপ্রকাশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি শতকের অবসানকালে আল্লাহ তাআলা একজন করে মুজাদ্দিদ প্রেরণ করবে, যারা আল্লাহর দ্বীনকে পুনঃসংস্কার করবেন। সুনানে আবু দাউদ, ইসলামিক ফাউন্ডেশন নম্বর চার হাজার দুইশো একচল্লিশ, মুস্তাদরাকে হাকেম হাদিস নম্বর আট হাজার পাঁচশো বিরানব্বই, মিশকাতুল মাসাবি হাদিস নম্বর দুইশো সাতচল্লিশ। আট নম্বরে গাজওয়াতুল হিন্দ সংগঠিত হবে। হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই পূর্ব দিকে এক ফিতনার সৃষ্টি হবে, আর তা হবে মুশরিকদের দ্বারা। তখন মুমিনদের একটি দল তাদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় আনবে, আর তাদের সেনাপতি হবে ওই সময়ের সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি সাহেবে কিরান, আর তাদের পরিচালনা করবে একজন ইমাম যার নাম হবে মাহমুদ। অবশ্যই তারা মাহাদির আগমন বার্তা নিয়ে আসবে। তারিখুল বাগদাদ হাদিস নম্বর এক হাজার দুইশো উনত্রিশ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শেষ জামানায় ইমাম মাহমুদ ও তার বন্ধু সাহেবে কিরানের প্রকাশ ঘটবে, আর তাদের মাধ্যমে মুশরিকদের উপর মুসলমানদের বড় বিজয় আসবে, আর তা হবে মাহদির আগমনের পূর্বে। আসুনানু কিতাবুল ফিরদাউস হাদিস নম্বর আটশো বাহাত্তর, আখিরুজ্জামান আল মাহদি ফিল আলামাতিল কিয়ামা, শেষ জামানায় আত্মপ্রকাশকারী নেতা অধ্যায়। ন নম্বরে তৃতীয় বিশ্বযুদ্ধ তথা পারমাণবিক যুদ্ধ ও আধুনিকতার ধ্বংস। হজরত ফিরোজ দায়লামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আখিরি জামানায় ইমাম মাহাদির পূর্বে ইমাম মাহমুদের প্রকাশ ঘটবে। সে বড় যুদ্ধের শক্তির যোগান দিবে। তার জামানায় মহাযুদ্ধের বজ্রাঘাতে অর্থাৎ পারমাণবিক অস্ত্রে বিশ্বের অধপতন হবে এবং বিশ্ব এই সময় ফিরে আসবে, অর্থাৎ আধুনিকতা ধ্বংস হয়ে প্রাচীন যুগে ফিরবে। সে তার সহচর বন্ধু সাহেবে কিরান শামীম বারাহকে সাথে নিয়ে যুদ্ধ পরিচালনা করবে। সে বিলাল ইবনে বারাহ এর বংশোদ্ভূত হবে। তোমরা তাদের পেলে জানবে ইমাম মাহাদির প্রকাশের সময় হয়েছে। আসরে জোহরি একশো সাতাশি পৃষ্ঠা, তারিখে দিমাশক দুইশো তেত্রিশ পৃষ্ঠা, ইলমে তাসাউফ একশো তিরিশ পৃষ্ঠা, ইলমে রাজেন তিনশো তেরো পৃষ্ঠা। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, মুশরিকরা নিজেদের অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে পৃথিবীতে কিয়ামত আনয়ন করবে, আর তখন পৃথিবীতে অগ্নি প্রকাশ অর্থাৎ পারমাণবিক যুদ্ধ দেখা যাবে, যা পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষকে ধ্বংস করবে। তারপরেই আল্লাহ তাআলা একটি শান্তিময় পৃথিবী দেখাবেন, যেখানে কোনো বিশৃঙ্খলা থাকবে না। একথা বলে তিনি সূরা ইব্রাহিমের আটচল্লিশ নম্বর আয়াত পাঠ করলেন। আর সুনানু কিতাবুল ফিরদাউস হাদিস নম্বর এক হাজার একশো আটাত্তর।
হজরত হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বব্যাপী অধপতন শুরু হবে, এমনকি মিশরও অধপতনের সম্মুখীন হবে। তুরস্কের অধপতন হবে দায়লামির পক্ষ থেকে বিস্ফোরণের মাধ্যমে। দায়লামির অধপতন হবে আর্মেনিয়ার পক্ষ থেকে। আর্মেনিয়ার অধপতন হবে খাজার পক্ষ থেকে। খাজার অধপতন হবে তুরস্কর পক্ষ থেকে। সিন্ধের অধপতন হবে হিন্দুস্থানের পক্ষ থেকে। হিন্দুস্থানের অধপতন হবে তিব্বতের পক্ষ থেকে। তিব্বতের অধপতন হবে নাসারার পক্ষ থেকে। আর সুনানু কিতাবুল ফিরদাউস হাদিস নম্বর সাতশো আটষট্টি। দশ নম্বরে বিশ্বের দুই তৃতীয়াংশ মানুষ মারা যাবে। হযরত জাফর সাদিক রহমাতুল্লাহ বলেছেন, পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ ধ্বংস না হওয়া পর্যন্ত ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে না। তখন আমি আবু বাসির জিজ্ঞাসা করলাম, তখন কোন ব্যক্তি অক্ষত থাকবে? এর উত্তরে জাফর সাদিক রহমাতুল্লাহ বলেছেন, তোমরা কি এক তৃতীয়াংশের মধ্যে অবশিষ্ট থাকতে চাও না? আর সুনানু কিতাবুল ফিরদাউস হাদিস নম্বর সাতশো ষাট। এগারো নম্বর, ধোয়ার আজাব। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কিয়ামত কবে হবে? যতক্ষণ না আকাশ কালো ধোঁয়ায় ঘিরে যাবে। আর সুনানু কিতাবুল ফিরদাউস হাদিস নম্বর আটশো সতেরো। বারো নম্বর, খলিফা মাহাদির সাহায্যকারী ইমাম ও তাদের সহচরদের আত্মপ্রকাশ। ইমাম মাহমুদ ও সহচর শামীম বারাহ এবং ইমাম মানসুর ও তার সহচর হারিস ইবনু হাররাস এবং সোয়াইব ইবনে সালেহ, যাদের আলাদা আলাদা দল থাকবে, এরা আত্মপ্রকাশ করবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহাদির পূর্বে একজন ইমামের আবির্ভাব হবে আর তার নাম হবে মাহমুদ, তার পিতার নাম হবে আব্দুল। সে দেখতে হবে দুর্বল আর তার চেহারায় আল্লাহ তাআলা মায়া দান করবেন, আর তাকে সে সময়ের খুব কম মানুষই চিনতে পারবে। অবশ্যই আল্লাহ সেই ইমাম ও তার বন্ধু, যার উপাধি হবে সাহেবে কিরান, তাদের মাধ্যমে মুমিনদের একটি বিজয় আনবেন। ইলমে রাজেন তিনশো সাতচল্লিশ নম্বর হাদিস আর সুনানু কিতাবুল ফিরদাউস হাদিস নম্বর সাতশো চুয়ান্ন, ইলমে তাসাউফ হাদিস নম্বর বারোশো তেপ্পান্ন। হজরত আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইহুদি খ্রিস্টানদের সাথে মুসলমানদের দুটি বড় যুদ্ধ হবে। প্রথম যুদ্ধে পূর্ব ও পশ্চিম দিক থেকে দুটি বালক নেতৃত্ব দিবে, যাদের নাম হবে সোয়াইব আর শামীম বারাহ। আখিরুজ্জামান আল মাহাদি আল ফিয়াল আলামাতিল কিয়ামা হাদিস নম্বর একশো একচল্লিশ। হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানি এবং ইয়ামানির উত্থান হবে প্রতিযোগিতার দুটি ঘোড়ার মতো। কিতাবুল গাইবা আঠারো নং অধ্যায় পৃষ্ঠা চারশো পঁয়তাল্লিশ, মুজমাম আল হাদিস ইমাম আল মাহাদি খণ্ড তিন পৃষ্ঠা চারশো আটাত্তর।
তেরো নম্বরে শাম থেকে তিনটি পতাকাবাহী দলের আত্মপ্রকাশ। হযরত মুহাম্মদ ইবনুল হানাফিয়া রহমাতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, যখন তাদের মাঝে মতানৈক্য দেখা দিবে তখন শাম দেশে তিন ধরনের ঝান্ডা প্রকাশ পাবে। তা হচ্ছে আপকা জাতির ঝান্ডা, আসহাব ও সুফিয়ানির ঝান্ডা। আল ফিতান নোয়াইম বিন হাম্মাদ, হাদিস নম্বর আটশো পঁয়ত্রিশ। চোদ্দ নম্বরে সুফিয়ানির আত্মপ্রকাশ ও সকল দলের উপর বিজয় লাভ। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানির উত্থান অবশ্যই হবে, তিনি রজব মাসে আত্মপ্রকাশ করবেন। কিতাবুল গাইবাহ অধ্যায় নং আঠারো, পৃষ্ঠা চারশো চল্লিশ। মুজআম আল হাদিস ইমাম আল মাহাদি খণ্ড তিন, পৃষ্ঠা চারশো তেষট্টি। হজরত আরতাত রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানির যুদ্ধে যুদ্ধ বিগ্রহ এত ব্যাপক আকার ধারণ করবে যা দ্বারা প্রত্যেক জাতি মনে করবে তার পার্শ্ববর্তী এলাকা ধ্বংস হয়ে গিয়েছে। আল ফিতান নোয়াইম বিন হাম্মাদ, হাদিস নম্বর আটশো বত্রিশ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন কালো ঝান্ডা বাহিরা পরস্পর মতানৈক্যে লিপ্ত হবে তখন আরম জনপদের একাংশ ধ্বংসে ধসে পড়বে এবং তার পশ্চিম পার্শ্বের মসজিদের এক পাশ ধ্বংস হয়ে যাবে। অতঃপর শামদেশ থেকে তিন প্রকারের ঝান্ডা আত্মপ্রকাশ করবে: আসহাব, আপকা এবং সুফিয়ানির ঝান্ডা। সুফিয়ানি বের হয়ে শামদেশ থেকে এক পর্যায়ে সুফিয়ানি সব দলের উপর জয়লাভ করবে। আল ফিতান নোয়াইম বিন হাম্মাদ, হাদিস নম্বর আটশো একচল্লিশ। পনেরো নম্বর, সুফিয়ানি কর্তৃক ব্যাপক হত্যাকাণ্ড। ইবনুল হানাফিয়া রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানি আপকাদের উপর জয়লাভ করে মিশরে প্রবেশ করলে মিশর বিরান ভূমিতে পরিণত হয়ে যাবে। আল ফিতান নোয়াইম বিন হাম্মাদ, হাদিস নম্বর আটশো বাউান্ন। হজরত হোজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন সুফিয়ানি মিশরে প্রবেশ করে সেখানে দীর্ঘ চার মাস পর্যন্ত অবস্থান করে লোকজনকে হত্যা করবে এবং সেখানের বাসিন্দাদেরকে বন্দী করবে, সেদিন অনেক ক্রন্দনকারী মহিলা তাদের সম্ভ্রমহানি হওয়ার কারণে কান্নাকাটি করবে। অনেকে তাদের সন্তান হারানোর বেদনায় রোনাজারি করতে থাকবে। অনেকে সম্মানিত হওয়ার পর সম্মানহানি হওয়ার কারণে ক্রন্দন করবে। আবার কেউ কেউ বিলাপ করতে থাকবে কবরে চলে যাওয়ার আগ্রহ নিয়ে। আল ফিতান নোয়াইম বিন হাম্মাদ, হাদিস নম্বর আটশো সাতচল্লিশ। ষোলো নম্বরে ব্যাপক মতবিরোধ ও দ্বন্দ্ব দেখা দিবে। হযরত বাকির রহমতুল্লাহ বলেছেন, প্রাচ্য ও পাশ্চাত্যবাসী পরস্পর মতভেদ করবে। কিবলাপন্থীরা অর্থাৎ মুসলমানরা এবং বিশ্ববাসীও অসহনীয় ভয়ভীতি ও আতঙ্কের সম্মুখীন হবে। আর আকাশ থেকে আহ্বানকারীর আহ্বান করা পর্যন্ত তারা এ অবস্থার মধ্যেই থাকবে। যখন আকাশ থেকে গায়েবী আহ্বান ধ্বনি শোনা যাবে তখন তোমরা হিজরত করবে।
সতেরো নম্বর, কালো পতাকাবাহী সাহায্যকারী দল ও সুফিয়ানির পরাজয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোরাসানের দিক হতে কালো পতাকাবাহীগণ আবির্ভূত হবে। অবশেষে সেগুলো ইলিয়া অর্থাৎ বাইতুল মাকদিসে স্থাপিত হবে এবং কোনো কিছুই তা ফিরাতে পারবে না। সুনানে তিরমিজি হাদিস নম্বর দুই হাজার দুইশো উনসত্তর, মুসনাদে আহমদ হাদিস নম্বর আট হাজার সাতশো ষাট। তাদের সাক্ষাৎ ঘটবে বাবে ইস্তেকরাতে, অর্থাৎ ইরানের ফার্স প্রদেশের একটি ঐতিহাসিক স্থানে। তখন তাদের মাঝে বড় একটি যুদ্ধ হবে। সে যুদ্ধে কালো ঝান্ডাবাহী দল জয়ী হবে এবং সুফিয়ানির সৈন্য পলায়ন করবে। আর সে সময় মানুষ মাহাদির আকাঙ্ক্ষা করবে এবং তাকে খুঁজতে থাকবে। আল ফিতান নোয়াম বিন হাম্মাদ হাদিস নম্বর নয়শো চোদ্দ। আঠারো নম্বর, বাইতুল মুকাদ্দাস বিজয়। হজরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই আমার বংশের মাহাদির আগমনের পূর্বে কিয়ামত সংঘটিত হবে না, আর সে নিরাপদে জেরুজালেম ভ্রমণ করবে। আর ততক্ষণ মাহাদি বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করবে না যতক্ষণ না অভিশপ্ত জাতি থেকে তা শামীম বারাহ দখলে না আসে। আর অবশ্যই তা দিনের আলোর মতো সত্য। আখিরুজ্জামান আল মাহাদি ফিল আলামাতিল কিয়ামা হাদিস নম্বর ছিয়ানব্বই। হজরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহাদির আগমনের পূর্বে অভিশপ্ত জাতির সাথে শামীম বারার নেতৃত্বে মুমিনদের যুদ্ধ হবে। সেই যুদ্ধে জেরুজালেম মুমিনদের দখলে আসবে। আখিরুজ্জামান আল মাহদি ফিল আলামাতিল কিয়ামা হাদিস নম্বর সাতানব্বই। উনিশ নম্বর, বায়দা প্রান্তরে ধস। হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ কথা বলতে শুনেছেন যে একটি বাহিনী এ কাবা গৃহের বিপক্ষে যুদ্ধ করার ইচ্ছা করবে। তারপর তারা যখন বায়দা নামক এক ময়দানে পদার্পণ করবে তখন তাদের মাঝের অংশটি ভূমিতে ধসে যাবে। এ সময় অগ্রভাগের সৈন্যরা পশ্চাতের সৈন্যদেরকে উচ্চস্বরে ডাকতে থাকবে, অতঃপর প্রত্যেকেই ভূমিতে ধসে যাবে। বেঁচে যাওয়া একটি ব্যক্তি ছাড়া আর তাদের কেউ বাকি থাকবে না। সেই তাদের সম্বন্ধে অন্যদেরকে খবর দিবে। এ কথা শুনে এক লোক বলল, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মিথ্যারোপ করনি এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্বন্ধে আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যারোপ করেননি। সহিহ মুসলিম শরীফ, ইসলামিক ফাউন্ডেশন নম্বর ছয় হাজার নয়শো আটাত্তর, সুনান ইবনে মাজা হাদিস নম্বর চার হাজার তেষট্টি, সুনানে নাসাই হাদিস নম্বর দুই হাজার আটশো উনাশি এবং দুই হাজার আটশো আশি, মুসনাদে আহমদ হাদিস নম্বর পঁচিশ হাজার নয়শো পাঁচ, সহিহা হাদিস নম্বর দুই হাজার চারশো বত্রিশ। প্রিয় দর্শক শ্রোতা, বায়দা প্রান্তরে সুফিয়ানির বাহিনী ধসে যাওয়া মাহাদি প্রকাশের সংবাদ পাওয়ার কিছু পরেই হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে শেষ জামানার যাবতীয় ফিতনা ফাসাদ থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন, আমিন।